আনতে না।
ছেড়ে দাও, পড়তে হবে হলুদ গেঞ্জি।
Tiya
দেখ আয় আয়, এখন চোখগুলো সব বড় বড় হয়ে যাবে।
কি করো? কি চোখগুলো বড়? এই মা, তুমি কয়েন ফয়েনগুলো নিয়ে কি করছো?
করছি একটা জিনিস কিনবো।
কি কিনবে?
কি কি? হ্যাঁ ওঠাবো, দাঁড়া গুনছি তো পয়সাগুলো।
কি করছো কয়েনগুলো নিয়ে?
একটা জিনিস কিনবো, বলবো কেন তোমাকে কিনবো।
কি কিনবে? ঘরের মধ্যে এত মশা, এই একটা ধূপ না ধরিয়ে তুমি এ করছো?
কোথায় মশা?
মশা কামড়াচ্ছে তো।
তোমাকেই কামড়াচ্ছে।
ছেলে এইমাত্র বললো মশা।
মা মশা বলেনি, ও বলে এগুলো তোলো।
কি কিনবে তুমি?
তোমায় কৈফিয়ত দেবো কেন? এগুলো আমার পয়সা, এগুলো আমার পয়সা,
হ্যাঁ, কোন দিক দিয়ে তোমার পয়সা?
এগুলো আমি জমিয়েছি,
তুমি জমিয়েছো, টাকাটা কোথা থেকে পেয়েছো? কার মেরে কার মেরে এগুলো এ করেছো?
যার থেকেই পাই। এগুলো ভিক্ষা করে এনেছি স্টেশন থেকে।
হ্যাঁ,
কিনবো একটা জিনিস কিনবো, একটা জিনিস কিনবো, সময় হলে দেখতে পাবে।
কি কিনবে? আরে কি আরে কি দেখতে পাবো বলবে তো? তাহলে এই কয়েনটা কোথা থেকে পেয়েছিলে তুমি?
কেন? আরে এক না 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 না, খাটের তলা পরিষ্কার করতে গেছিলাম একদিন, খাটের তলায় দেখি কি গলাগড়ি খাচ্ছে।
রাস্তা দিয়ে কুড়িয়ে পেয়েছো নাকি কয়েনটা? হ্যাঁ,
আর একটা আছে জানো, দুটো তিনটে ওরকম কয়েন পেয়েছিলাম।
খাটের তলায় আবার আমার কয়েন থাকে নাকি?
হ্যাঁ আরে ফেলেছি, এই দেখো এই দেখো এই দেখো, ও এটা দেখালে আর একটা কয়েন আছে দেখবে।
এটাই তো দেখালাম। আর একটা কি আছে আবার?
আরে একদিন ফোনেতে দেখছিলাম জানো, এই দেখো এই দেখো, এগুলো দিলে নাকি পয়সা দেয়, এগুলো দিলে নাকি পয়সা পাওয়া যায়, এটা কি সত্যি বলো?
এটা কি কয়েন? রামসীতা কয়েন? হ্যাঁ,
হ্যাঁ
তাহলে কত লোকে বড় লোক হয়ে যেত।
হ্যাঁ,
হুম,
এগুলো দিয়ে একটা জিনিস কিনবো।
এইগুলো দিয়ে কোনো জিনিস নেই, এগুলো আরও জমাবো, জমানো হবে, কোনো জিনিস ফিনিস কেনা হবে না।
এগুলো আমার টাকা, তুমিও তো নাক গলাচ্ছ কেন?
কি? তাহলে এটা আমার ঘর, তুমি কেন কেন খাটে কেন বসে আছো?
থাক, মুখ খুলিও না, দেখো মুখ খুলিও না।
কেন মুখ খোলাবো না?
না খুব তো বলে, এটা তোমার জন্য এটা এনেছি,
কি এনেছো? হাফ প্যান্ট, ছেঁড়া প্যান্ট?
একটা জামা এনেছি। খুব তো বলো আমি নাকি তোমায় কিছু দিই না, তোমায় কিছু দিই না, আমি একাই কিনি নিজের পয়সায়।
হুম হুম,
জন্মদিনের দিন এটা পরবে।
আমার জন্য জামা, আমার তো জামা অনেক। আমার জন্য আমার জামা কিনলে আমার তো জামা অনেক, এই ছেঁড়া ফাটা কত সুন্দর সুন্দর জামাগুলো এখানে পড়ে আছে।
তারিফ করছো না নিন্দা করছো, কোনটা করছো?
যেটা ভাববে তুমি।
জামাটা পছন্দ হয়, শনিবার দিন জন্মদিন এটা পরবে।
শনিবার দিন জন্মদিন, কার জন্মদিন?
ওই রাস্তার একটা কুকুরের জন্মদিন, ফেতি কুত্তাগুলো আছে না, কুত্তার জন্মদিন।
হুম,
কেন ভাল লাগছে না? এটা কত সুন্দর সাদা, তো একটাও পরো না। কোন কালে একটা বিয়ের আগে একটা সাদা কালো পরতে, ওটা তো ছিঁড়ে গেছে। ওটা
তখন আমার মনটাও সাদা ছিল, এখন আর সাদা নেই। তোমাকে বিয়ে করে আমার মনটা কালো হয়ে গেছে, এই জন্যই এখন কালো পরি, সব কালো পরি।
এটা ভালো লাগছে হ্যাঁ কি না?
হ্যাঁ, ভালো লাগছে। এবার আমি কি করে জানবো?
কেন তোমার পছন্দ না জামাটা?
আরে পছন্দ না, পরে দেখবো।
ও আমি আবার কিছু আনলে তোমার তো আবার পছন্দ হয় না। বাইরের লোক যদি এখন কিছু দেয় পছন্দ হয়।
পছন্দর কথা না, আরে এটা আগে পরে দেখতে হবে তো আমার এটা কোন সাইজ এনেছো।
এটা যদি এখন ওই বাড়ির এল সাইজ এনেছি,
হ্যাঁ, এল সাইজ কার জন্য নিয়েছো? কার জন্য নিয়েছো?
এল সাইজ তো তোমার লাগে।
কার জন্য নিয়েছো?
আরে এল সাইজই তো তোমার লাগে।
কি এল সাইজ আমার লাগে? অন্য কারোর জন্য নিয়েছো সেটা বলো, অন্য কারোর জন্য নিয়েছো সেটা বলো।
আরে পাওয়া যায়।
পরবো না আমি গেঞ্জি ফেঞ্জি, কোনো কিচ্ছু পরবো না, সত্যি পরবো না, সত্যি পরবো না। তুমি জানো না আমি আমি কি এ পরি?
আরে এম সাইজ পাইনি।
কি এম সাইজ পাইনি তাই এনেছো কেন?
এম সাইজ
অন্য কিছু আনতে পারতে।
গেঞ্জি পরবি নাকি?
আর গেঞ্জি পরবি নাকি মানে? তা তা বলে আমি ঢলঢলা গেঞ্জি পরবো?
ভালোবাসাটা জিনিস। আরে ঢল ঢলার কি আছে, তুমি পরে দেখো।
পারবো না পরতে।
পরবে না তো তুমি গেঞ্জিটা?
না পরবো না, দিয়ে দাও কাউকে।
তো ভালোবেসে আনলাম, পরবে না তাই তো?
আরে যেটা আমার সাইজের না আমি পরবো কি করতে?
এটা সাইজের কি, এটা মুড়িয়ে নেবে একটু।
আমি পরি এম আর এনেছো এল।
পাইনি এম সাইজ।
আরে পাইনি তো অন্য কিছু আনতে পারতে।
তা গেঞ্জি আনবো নাকি? এরকম সেম ডিজাইন একটা কালো দেখেছিলাম, কালোটা কেমন ম্যারম্যারে লাগছিল, একবার ধুলে পুরো কুচকে যাবে।
হ্যাঁ তো কুচকে আনতে না, আনতে না, আনতে না।
আর এটা কাপড়টা কত সুন্দর। ছেড়ে দাও, পড়তে হবে না কালোর গেঞ্জি, ছেড়ে দাও।